দুর্নীতি দমন কমিশন দুদকে কারোর বিরুদ্ধে অভিযোগ কিভাবে জানাতে হয়, কিভাবে আবেদন নিবেদন লিখতে হয়, আবেদনে কোন তথ্যগুলো থাকতে হয় আর কোন বিষয়গুলো নিয়ে দুদক সাধারণত কাজ করে, অনুসন্ধান করে, সেই এমন বিষয়গুলো নিয়ে অনেকে আমার কাছে জানতে চান। তাদের উদ্দেশ্যেই কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। দুর্নীতিদায়ী অভিযুক্ত ব্যক্তিদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দায়িত্ব দুর্নীতি দমন কমিশন দুদকের হাতে। দুই হাজার চার সালে দুর্নীতি দমন কমিশন আইনের তিনের দুই ধারায় স্পষ্ট বলা রয়েছে, দুর্নীতি দমন কমিশন একটি স্বাধীন এবং পক্ষপাত মুক্ত প্রতিষ্ঠান। কাজেই দুদক যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের করে এবং তা পরিচালনার কাজ এগিয়ে নিতে থাকে, প্রসিড করে, তাহলে সেই মামলা প্রত্যাহার করা কিংবা প্রত্যাহারের সুপারিশ করার কোনো এখতিয়ার সরকারের নেই। সম্প্রতি চালু হওয়া একশো ছয় নম্বর টোল ফ্রি কল ফোন করে দুর্নীতি অনিয়মের যে কোনো তথ্য আপনি দুর্নীতি দমন কমিশনে জানাতে পারবেন, অথবা এইসব বিষয়ে ডাকযোগে দুদকের ঠিকানায় আপনি আবেদনও পাঠাতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অভিযোগটি দুদকের তফসিলভুক্ত কিনা, অর্থাৎ এই অভিযোগটি দুদকে দেওয়া যাবে কিনা, দুদক কোন বিষয়গুলো নিয়ে কাজ করেন সেই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। আর যিনি অভিযোগ করছেন তার নাম, পরিচয়, ঠিকানা এবং টেলিফোন নাম্বারও দিতে হবে। আর মনে রাখবেন যে অভিযোগটি অবশ্যই সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ হতে হবে। শত্রুতা, অযথা হয়রানির উদ্দেশ্যে কোনো অভিযোগ দেওয়া যাবে না। দুদকের তফসিলভুক্ত অপরাধের মধ্যে রয়েছে সরকারি দায়িত্ব পালনের সময় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঘুষ বা উপঢৌকন নেওয়া, বাংলাদেশের যে কোনো নাগরিক যদি বেআইনিভাবে নিজ নামে কিংবা বেনামে অবৈধ সম্পদ অর্জন করে থাকেন, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কর্মচারী, সরকারি কর্মচারী এবং রাষ্ট্রীয় মালিকানাধীন অন্যান্য প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারী যদি সরকারি অর্থ বা সম্পত্তি আত্মসাৎ কিংবা ক্ষতি সাধন করে, সরকারি কর্মকর্তা কর্মচারী যদি অনুমতি ছাড়া ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি কোনো অপরাধীকে শাস্তি থেকে রক্ষার চেষ্টা করেন, দুর্নীতি এবং ঘুষ থেকে উদ্ভূত অর্থাৎ পাচার সংক্রান্ত অপরাধ, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কর্মচারী, সরকারি কর্মচারী এবং রাষ্ট্রীয় মালিকানাধীন অন্যান্য প্রতিষ্ঠানের কর্মচারীর প্রতারণা, জাল জালিয়াতি ইত্যাদির কাজগুলোই সাধারণত দুদক দেখে থাকে। এছাড়া কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী ঘুষ দাবি করলে ঘুষ দেওয়ার আগে তথ্যটি দুদকের প্রধান কার্যালয় অথবা নিকটস্থ দুদক কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করলে ঘুষ বা উৎকোচ গ্রহণকারীকে ফাঁদ পেতে হাতে নাতে ধরার ব্যবস্থা তারা করে থাকেন। অভিযোগে যে বিষয়গুলো আপনি উল্লেখ করবেন, কোনো ব্যক্তি অবৈধ অর্থ এবং সম্পদ অর্জন করে থাকলে তার নাম, ঠিকানা, পদবি, পেশা এবং পূর্ণ ঠিকানা দিয়েই কিন্তু আবেদনটি করতে হবে। একই সঙ্গে স্থাবর সম্পদ যদি থাকে, বাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি ইত্যাদির অবস্থান, পরিমাণ, আনুমানিক দাম, ওইসব কিন্তু সম্পদের পূর্ণ ওইসব সম্পদের পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে। এছাড়া ব্যাংক হিসাব থাকলে ব্যাংক হিসাব দিবেন, শেয়ার, এফডিআর, সঞ্চয়পত্র, সুনির্দিষ্ট তথ্য, গাড়ি রেজিস্ট্রেশন এবং গাড়ির ধরন, ব্যবসা প্রতিষ্ঠানের ধরন, অবস্থান এবং সুনির্দিষ্ট ঠিকানা এবং বৈধ আয়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ জীবনযাপন সংক্রান্ত বিবরণ থাকলে সেগুলো আবেদনে উল্লেখ করে দিতে হবে। আর ক্ষমতার অপব্যবহার সংক্রান্ত এবং অন্যান্য অভিযোগের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি কখন কিভাবে ক্ষমতার অপব্যবহার করে লাভবান হয়েছে বা অন্যকে লাভবান বা ক্ষতিগ্রস্ত করেছেন বা রাষ্ট্রীয় অর্থ সম্পদের ক্ষতিগ্রস্ত করেছেন, সেগুলো কিন্তু স্পেসিফিক উল্লেখ করতে হবে। আর কমিশন অভিযোগ গ্রহণের এবং যাচাই বাছাই সংক্রান্ত বিষয়ে দায়িত্ব পালনের জন্য অভিযোগ যাচাই বাছাই একটি সেল রয়েছে। কমিশনের সাধারণত আপনি ডাকযোগে আবেদন করতে পারেন, ইমেল আবেদন করতে পারেন, হটলাইনে আবেদন করতে পারেন এবং জেলা এবং বিভাগীয় অফিসগুলোতে থাকা অভিযোগ বাক্সেও কিন্তু অভিযোগগুলো আপনি ফেলে আসতে পারেন। নাম ঠিকানা থাকলে প্রত্যেকটি অভিযোগের প্রাপ্তি স্বীকার করা হয়। পরে তারিখ এবং ক্রমিক নম্বর দিয়ে অভিযোগগুলো দুদকের প্রধান কার্যালয়ে যাচাই বাছাই সেলে পাঠানো হয়। এই সেল বিভিন্ন স্টেক হোল্ডার এবং উৎস থেকে কমিশনে আসা অভিযোগগুলো যাচাই বাছাই করেই পরবর্তী পদক্ষেপগুলো নিয়ে থাকেন। ধরুন জেলা পর্যায়ে আপনি কারোর বিরুদ্ধে দুদকে অভিযোগ দাখিল করবেন, সেক্ষেত্রে আপনি লিখুন বরাবর উপপরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত কার্যালয়, কুষ্টিয়া। এরপরে আপনি অভিযোগকারীর নাম ঠিকানা লিখবেন এবং অভিযোগ দাখিলের তারিখ, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তার পূর্ণ নাম ঠিকানা লিখবেন, অভিযোগ কি অভিযোগ করছেন তার একটা সংক্ষিপ্ত বিবরণ দেবেন, সংক্ষুব্ধতার কারণ আপনি কেন এই আবেদনটি দিচ্ছেন তার একটি কারণ লিপিবদ্ধ করবেন, আপনি কি প্রতিকার চাচ্ছেন সেটা যৌক্তিক কারণ উল্লেখ করবেন, অভিযোগে উল্লেখিত বক্তব্যের সমর্থনে যদি প্রয়োজনীয় কোনো কাগজপত্র থাকে সেগুলো এর সাথে সংযুক্ত করবেন। এরপর নিচে সত্যপাঠে লিখবেন যে এই মর্মে প্রত্যয়ন করিতেছি যে এই অভিযোগে বর্ণিত অভিযোগসমূহ আমার জ্ঞান এবং বিশ্বাস মতে সত্যের। পরে নিচে তারিখ লিখে আপনার আবেদনকারীর নাম ঠিকানা লিখে এভাবেই আপনি দুদকে একটি অভিযোগ দাখিল করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দুদকে অভিযোগ দাখিল থেকে শুরু করে দুদক সম্পর্কিত যে কোনো তথ্যের প্রয়োজন হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।